মৌলবাদী শক্তি নিয়ে সারা বিশ্বে আজকে গন্ডগোল হচ্ছে। মৌলবাদী কি শুধু মুসলিম মৌলবাদী, হিন্দু মৌলবাদী নেই?
স্কুলের শিক্ষক, তাদেরকে জোর করে রিজাইন দিতে বাধ্য করছে। কেন? কারণ তারা জাতিতে হিন্দু। আগামী দিনে এই পরিমাণ আরও বাড়বে, কারণ তাদের এখন একটাই লক্ষ্য যে হিন্দু শূন্য করতে হবে।
কিছুদিন আগে গদ্দারেন্দুটা বলল একটা নির্দিষ্ট কমিউনিটিকে শান্তির ছেলে। আবার এই গদ্দারেন্দু দুদিন আগে মাথায় টুপি পরে রেড রোডে নামাজ পড়তো।
এপাশে যত অবৈধ বাংলাদেশি ঢুকেছে, যে সমস্ত ওপারের মুসলমানগুলো এপাশে এসেছে, সেগুলোকেও ঘাড় ধরে ধরে বাংলাদেশে পাঠানো হবে।
বাংলাদেশে আমরা দেখছি ইউনুস ইউনুস সরকার তারা কিন্তু যারা হিন্দু রয়েছে তাদের চাকরির ওপর কোপ বসাচ্ছেন এবং বিজেপির তরফে বলা হচ্ছে পশ্চিমবাংলার বুকেও আগামী দিনে একই ছবি দেখা যাবে। কি বলবেন এই বিষয়ে?
বিজেপির নেতারা ইদানিং বাংলাদেশ নিয়ে খুব ভাবনা চিন্তা করছেন, এটা খুব ভালো, ম্যানকাইন্ড হওয়া ভালো, হিউম্যান বিইং হওয়া ভালো। দিলীপবাবু সেদিন বললেন যে সাপ্লাই লাইন বন্ধ করে দিতে হবে এবং বাংলাদেশের না সাপ্লাই লাইন বন্ধ না, বাংলাদেশের যে পণ্য সামগ্রী আছে সেগুলো যাতে ব্যবহার করা না যায়। তাতে কিছু পটেটো চিপস ছিল প্রাণের, খুব মুখরোচক। আর বেশ কিছুদিন পূর্বে আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমি অংশ নিয়েছিলাম, জেলও খেটেছিলাম। তো বাংলাদেশ নিয়ে এটা কুম্ভীরাশ্রু না অন্তরের আন্তরিকতা বুঝে পাচ্ছি না। বিজেপির তো হিন্দু মুসলমান ছাড়া কিছু নেই, এখন বিজেপির এটা ছাড়া কোনো গতি নেই। কারণ বাংলায় বিজেপি খেই হারিয়ে ফেলছে, পেছনে আর এস এস, বজরং দল, কত কি ইত্যাদি ইত্যাদি। তো বিষয়টা হচ্ছে যে কিছুদিন আগে গদ্দারেন্দুটা বলল একটা নির্দিষ্ট কমিউনিটিকে শান্তির ছেলে। আবার এই গদ্দারেন্দু দুদিন আগে মাথায় টুপি পরে রেড রোডে নামাজ পড়তো, বিভিন্ন জেলায় গ্রামে গ্রামে গিয়ে। মমতাদির আশীর্বাদ ছিল তাই একটু লম্পজম্প করেছিল, এখন তো কেউ পুছছে না, দলও পুছছে না। তো অ্যাজ এ হোল বিজেপির হিন্দু মুসলিম ছাড়া কিছু নেই। তো এটার ব্যাপারে সবথেকে ভালো কথা যেটা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা হলো যে এটা কেন্দ্রীয় সরকারের ব্যাপার, কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে আমি সেই সিদ্ধান্ত গ্রহণ করব। পশ্চিম বাংলায় রিক্রুটমেন্ট বন্ধ আছে, কিন্তু কোন দপ্তরে কত কি আছে তার একটা প্রকৃত তালিকা এবং রিক্রুটমেন্ট হচ্ছেও। তা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে কত লক্ষ কত কোটি চাকরি বাকি আছে নিচ্ছে কি? এ তো সেদিন শুনলাম যে ব্যাংকে কতটুকু।
কয়েক হাজার না লক্ষ বাকি, রেলে কয়েক লক্ষ বাকি, নিচে। আর গদ্দারেন্দু মাঝে মধ্যে বলে এখানে সব কন্ট্রাকচুয়াল, কন্ট্রাকচুয়াল, কেন্দ্রতে তো কন্ট্রাকচুয়াল চলছে। আসলে অবস্থাটা খুব ফোপড়া হয়ে গেছে।
কোথাও গিয়ে কি ছাব্বিশের নির্বাচনের আগে এই যে হিন্দু মুসলিম এবং চাকরির যে বিষয়, এই বিষয়কেই কেন্দ্র করে এগোতে চাইছে বিজেপি?
বিজেপির তো বললাম হিন্দু মুসলিম ছাড়া কিছু নেই। বিজেপি নিজে চাকরি দেওয়ার নাম করে ইন্টার্নশিপ চালু করলো, যেটা mamata banerjee চালু করেছে আগে। বিজেপির বাঁচার কোনো রাস্তা নেই, mamata banerjee র প্রকল্পগুলোকে সম্বল করে বাঁচার চেষ্টা করছে। সেদিন শুনলাম গদ্দারেন্দু বলল যে আমরা ক্ষমতায় এলে আমরা তিন হাজার টাকা করে দেবো ইয়েতে, এই তিন লক্ষ টাকা দেবো আবাসে। হ্যাঁ, এছাড়া ওদের কোনো রাজনীতি নেই, বাঁচার কোনো রাস্তা নেই। আর মৌলবাদী শক্তি সারা বিশ্বে এই সন্ত্রাসবাদী বাতাবরণটা তৈরি করছে। ইউনিসের সম্পর্কে কিছু বলা মানে আমি জানি না যে প্রোটোকল বিঘ্নিত হবে কিনা, কিন্তু না বলেও পারছি না। সেটা কিন্তু কেউ বলেনি। ওই মাইক্রো ফাইন্যান্স করতে গিয়ে স্ক্যাম, লেডিয়া স্ক্যাম, হাসিনা ওকে জেল খাটিয়েছিল। যেমন আমাদের এখানে অমিত শাহ খেটেছিল, চিদম্বরম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আবার অমিত শাহ খাটালো চিদম্বরমকে, মানে এরকম ব্যাপার। লোকটা ভালো না। তা মৌলবাদী শক্তি নিয়ে সারা বিশ্বে আজকে গন্ডগোল হচ্ছে। মৌলবাদী কি শুধু মুসলিম মৌলবাদী, হিন্দু মৌলবাদী নেই? সোমেশ্বরানন্দ, যার কাছে গিয়ে আরএসএস এর প্রধান মোহন ভাগবত বলছে, মোহন ভাগবত বলছে যে তোমাকে হিন্দুদের জন্য জায়গায় জায়গায় বিস্ফোরণ করতে হবে। ক্যারাভান পত্রিকাটা খুলে দেখুন, তাহলে বুঝতে পারবেন। হিন্দু মৌলবাদ নেই। আর যারা এই সমস্ত করছে তাদেরকে বলি, উনি বাংলাদেশের স্বাধীনতায় অংশ নিয়ে জেল খেটেছিলেন, এদেশের স্বাধীনতায় কি করেছিলেন? এদেশের স্বাধীনতায় কি করেছেন? সব তো বেইমানি করেছেন। আর হিন্দু মহাসভার নেতারা বলতেন ওটা কংগ্রেসের সাথে ইংরেজদের ব্যাপার, ওর মধ্যে যেও না বাবু, তোমরা ব্যায়াম করো, তোমরা আসন করো, তোমরা যোগ করো। পরে দেখা গেল যে ওরা বামেদের মতো বামেদের মতো ইংরেজদেরই সহযোগিতা করে, সাভারকার যাদের আইকন।
বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে এরা যে হিন্দুদের সরকারি চাকরি বা কম্পিটিটিভ এক্সামে বসতে দেবে না, এটাই স্বাভাবিক। কারণ যে ঘটনা প্রতিনিয়ত আমরা দেখছি, যে যেখানে দাঁড়িয়ে কলেজের অধ্যাপক স্কুলের শিক্ষক, তাদেরকে জোর করে রিজাইন দিতে বাধ্য করছে। কেন? কারণ তারা জাতিতে হিন্দু। আগামী দিনে এই পরিমাণ আরও বাড়বে, কারণ তাদের এখন একটাই লক্ষ্য যে হিন্দু শূন্য করতে হবে। কারণ বাংলাদেশ এই মুহূর্তে পাকিস্তান পন্থীদের দাপাদাপি চলছে এবং যে যত ভারতের বিরুদ্ধে বলবে সে তত পাকিস্তানের কাছের লোক হবে, পাকিস্তানপন্থী হবে, জামাতদের কাছের লোক হবে, ইউনূসের কাছের লোক হবে। এবং তারা মনে করে যে বাংলাদেশে যত হিন্দু আছে তারা সবাই পাকিস্তান বিরোধী এবং তারা সবাই ভারতের কাছের, ভারতের বন্ধু। তার জন্য তারা হিন্দু শূন্য করবে। কারণ দেখুন, শেখ হাসিনা থাকা অবধি বহুকাল এই পাকিস্তানের যত দালাল আছে ভারতে তারা সব কোণঠাসা ছিল, তারা সবাই কোণঠাসা ছিল। এখন সেই পাকিস্তানের দালালগুলো রাস্তায় নেমেছে। পাকিস্তানের দালালগুলো রাস্তায় নেমে এখন বাংলাদেশে দাপাদাপি করছে। মোহাম্মদ ইউনূসকে দেখছেন না? আজকে মোহাম্মদ ইউনূসকে তো পাকিস্তানে, বাংলাদেশে যে হিন্দু জেনোসাইড হয়েছে সেই গণহত্যার নায়ক যদি কেউ থেকে থাকে সেটা মোহাম্মদ ইউনূস। তাকে তো ধরে নিয়ে এসে ফাঁসির কাঠে ফাঁসি দেওয়া উচিত। যদি শেখ হাসিনা ইউনূসের কথা মতো শেখ হাসিনা যদি ছাত্র আন্দোলনের যাদেরকে পুলিশ গুলি করেছিল সেই হত্যার নায়িকা যদি শেখ হাসিনা হয়ে থাকে, তাহলে বাংলাদেশে হিন্দুদের গণহত্যার নায়ক তো মোহাম্মদ ইউনূস। কারণ মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে হিন্দুদের কোনো প্রোটেকশন দিতে পারেনি। হিন্দু নারীরা ধর্ষিতা হয়েছে, হিন্দু ছেলেরা সেখানে তাগা পরে বেরোতে পারছে না, কণ্ঠিমালা গলায় দিয়ে বেরোতে পারছে না, হিন্দু ঘরের স্ত্রীরা সেখানে শাখা পলা পড়তে পারছে না, সিঁথিতে সিঁদুর দিয়ে বেরোতে পারছে না। একের পর এক হিন্দু ঘরের ছেলেরা খুন হয়েছে, নারীরা ধর্ষণ হয়েছে। তাই এর দ্বার কার? এই জেনোসাইডের দায় তো মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। তাই তাকে ধরে নিয়ে এসে সবার আগে ফাঁসির কাঠে ফাঁসি দেওয়া উচিত, সবার আগে ধরে নিয়ে ফাঁসির কাঠে ফাঁসি দেওয়া উচিত। সুতরাং এই বাংলাদেশ পরিস্থিতি নিয়ে টিট ফর ট্যাট হওয়া উচিত। এপাশে যত অবৈধ বাংলাদেশি ঢুকেছে, যে সমস্ত ওপারের মুসলমানগুলো এপাশে এসেছে, সেগুলোকেও ঘাড় ধরে ধরে বাংলাদেশে পাঠানো উচিত, সেগুলোকেও ঘাড় ধরে ধরে বাংলাদেশে পাঠানো উচিত। আর হিন্দু গণহত্যার নায়ক মোহাম্মদ ইউনূসকে অবশ্যই টেনে হিঁচড়ে এনে গলায় দড়ি দিয়ে সবার সামনে ঝুলিয়ে দেওয়া উচিত।